জীবনের কোনো প্ল্যান নেই, বেঁচে আছি এটাই সফলতা। জীবন যাচ্ছে জীবনের মতো, আর আমিও তার পিছনে পিছনে তালে তালে এগিয়ে যাচ্ছি তার মতো করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আগেই তো একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমি গ্রামে গিয়েছি, আর সেটাও বলতে গেলে কোনো রকম প্ল্যানিং ছাড়াই। মূলত কিছুদিন আগেই মানে মাসখানেক আগে থেকেই আমরা প্ল্যান করছিলাম যে গ্রামে যাব, কিন্তু বারংবার হচ্ছে এটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল এটা সেটা ঝামেলা নিয়ে। ইনফ্যাক্ট যেদিন আমরা মানে রওনা দিয়েছি তার আগের দিন আমার প্রচণ্ড জ্বর, কি আর বলবো, একদম হাড় কাঁপানো জ্বর যাকে বলে। তো তারপরেও আম্মু হঠাৎ বললো যে চল যাই, তো সেই জন্যই আর কি রওনা করে দিলাম। মানে সকালে উঠে কোনো রকম মানে আধ ঘন্টার মধ্যে আমি রেডি হয়ে বের হয়েছি, বুঝতেই পারছেন কোনো রকম কিছুই রেডি করা ছিল না, কিছু না, আর অবস্থা তো আরও খারাপ। তো যাই হোক, বাসায় পৌঁছে গিয়েছি। প্রথমে দুদিন খালার বাড়িতেই ছিলাম, তারপরে চলে এসেছি নানার বাড়িতে। আর এসে তো কিছুদিন আমি মানে সেট আপের একটা ব্যাপার স্যাপার থাকে, আর যেহেতু কোনো রকম প্ল্যানিং ছিল না, তো সেই জন্য আমি কোনো রকম ভিডিওর জন্য কিছুই নেইনি, তো শুধু মোবাইল দিয়ে কোনো রকম ভিডিও করেছি। আর তাছাড়াও আমার মোবাইলে স্টোরেজের প্রবলেম ছিল, যার জন্য আমি ভেবেছিলাম যে একটু এটা নিয়ে মেরামত করব, তো সেটারও আমি কোনো সময় পাইনি। তো যাই হোক, এরপরেই চলে গেলাম গ্রামে। গিয়ে তো দুদিন ছিলাম আন্টির বাড়িতে, ছোটো খালার বাড়ি আর কি। তারপরে চলে গিয়েছি নানা বাড়িতে, আর সেখানে আমার নানু একাই ছিল, তো তার সঙ্গে মানে সময় কাটানো আর এই সব কিছু তো আর ভিডিও করা যায় না, তো যতটুকু পেরেছি সেগুলোই আর কি ক্যাপচার করেছি। মূলত আমি সব জায়গায় ভিডিও করি না, কারণ হচ্ছে আমি সবার সঙ্গে এই বিষয়টা শেয়ার করতে অভ্যস্ত না, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আমি তো নিজের মন মতো যতটুকু মানে আমার মন চায় যে আমি ভিডিও করব, তো ততটুকুই আমি করি। তো সকাল থেকেই আজকের ভিডিওটা আমি শুরু করেছি। আর সকালবেলা আম্মু নাস্তা হিসেবে নুডলস রান্না করছিল, তো আমি ভাবলাম যে কেননা আমার আম্মু কীভাবে আমাকে ছোটোবেলা থেকে নুডলস রান্না করে খাইয়েছে, তো সেটা একটু রেসিপি আকারে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অলরেডি তো দেখতেই পেলেন যে আম্মু কীভাবে নুডলস রান্না করলো। আর যেহেতু মায়ের হাতের রান্নার রেসিপি, তো সেক্ষেত্রে তো মানে এটার স্বাদ একদমই ভাগ করা যাবে না। তারপরে হচ্ছে গিয়ে মাটির চুলায় রান্না করা, মানে একদম পুরা মাখন। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে এখানে বসেই আমরা খাওয়া-দাওয়া করে নিয়েছি, মানে রান্নাঘরে বসে। তারপরে আম্মু দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে আম্মু কীভাবে কি করে নিচ্ছে। মূলত আজকে আম্মু মাছ রান্না করবে, সেটা হচ্ছে গিয়ে কচু দিয়ে। আর এটা কিন্তু খুবই ভালো লেগেছিল আমার কাছে রান্নাটা। আর এর আগে কিন্তু আম্মু লাল শাক ভাজি করে নিয়েছিল, যদিও সেটার ভিডিও আমি করতে পারিনি। মূলত আমরা গিয়েছিলাম আমার নানা বাড়িতে বেড়াতে, আর আমার মামি, আমার মামাতো ভাই বোন সবাই গিয়েছে আমাদের বাড়িতে বেড়াতে। মানে কি একটা অবস্থা বলেন। তো এরই ফাঁকে আমি একটা স্পেশাল খাবার খেয়ে নিচ্ছি, বলেন তো এটা কি? যদিও বা আপনারা অনেকে বুঝবেন, আবার অনেকে বুঝবেন না, কারণ এটা হচ্ছে যারা গ্রামে বসবাস করেছে একমাত্র তারাই বুঝতে পারবে যে এটা কি ছিল। মূলত এটা তালের সাথে রিলেটেড একটা খাবার ছিল।
তবে আমি এটার মানে মেইন নামটা আমি জানি না, তো তাল থেকে এটা পাওয়া গেছে এটাই আমি বলতে পারবো। তো যাই হোক, এটা খেতে খুবই মজা লেগেছিল, আম্মু কেটে দিয়েছিল আমাকে, তো সেটাই খেয়ে নিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন তরকারি অলরেডি রান্না করা হয়ে গেছে। আর আমার নানু এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছে। আর শীতকাল মানেই তো ধনিয়া পাতা দিয়ে তরকারি তরকারি রান্না করলে ধনিয়া পাতা না দিলে তো একদমই জমবে না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, আর এরই মধ্যে আমি খাবার নিয়ে বসে গেছি, তো আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছিলাম। তবে অন্য সব সময়ের থেকে এবছর আমি খুবই এনজয় করেছি গ্রামে, মানে মাছ ধরা থেকে শুরু করে অনেক কিছু আমি দেখেছি আর অনেক কিছু সাক্ষীও হয়েছি। আর সেখান থেকেই আমি একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়েছি, আর আশা আছে সেগুলো থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিও করে। তো আমার আজকের গ্রামীণ ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুল করবেন না। সাথে লাইক শেয়ার তো আছেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।